আসসালামু আলাইকুম সবাইকে, আমি সবুজ হাসান, পড়াশোনা করছি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আজকের ক্লাসে আমরা যোগজীকরণের type 1 নিয়ে আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা ক্লাসটা শুরু করি। যোগজীকরণের type 1টা খুবই গুরুত্বপূর্ণ। এখানে তোমাদেরকে মনে রাখতে হবে, দেখো আমি এখানে লিখে রাখছি, যখন ইন্টিগ্রেশন অফ, ধরো ফাংশনটা যদি এমন হয় যে নিচে এফ অফ এক্স আছে, তুমি যদি একে ডিফারেন্সিয়েশন করার পর যদি f prime of x x হয়, অর্থাৎ কি নিচে যেটা থাকবে সেইটাকে যদি তুমি ডিফারেন্সিয়েশন করার পর নিচেরটাকে ডিফারেন্সিয়েশন করার পর যদি উপরেরটা হয় তখন কি হবে অ্যান্সার? লন নিচেরটা প্লাস সি হবে কি অ্যান্সার। ঠিক আছে, আবার বলি দেখো, যদি কখনো এমন হয় যে নিচে যেটা আছে সেটাকে ডিফারেন্সিয়েশন করার পর যদি উপরেরটা হয়, সেই ক্ষেত্রে অ্যান্সার হবে কোনটা? লন নিচেরটা প্লাস সি। ঠিক আছে, চলো আমরা দেরি না করে কোশ্চেন প্র্যাকটিস করি। প্রথম কোশ্চেন দেখো, এখানে integration of cos x divided sine x dx সমান কি হট, অর্থাৎ কি এটাকে ইন্টিগ্রেশন করতে বলা হয়েছে। আমরা কি শিখছি প্রথমে, যে নিচেরটাকে যদি ডিফারেন্সিয়েশন করার পর উপরেরটা হয়, সেক্ষেত্রে অ্যান্সার কী হবে? লন নিচেরটা প্লাস সি। ঠিক আছে, দেখো এখানে কি আছে? সাইন এক্স, আমরা জানি কি সাইন এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কি পাওয়া যায়? Cos x. That's why এখানে কি হবে? Ln sine x plus c, এটাই কি হবে অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। দেন পরবর্তী কোশ্চেনটা দেখো, কোশ্চেন 2 নাম্বার কি বলছে? 1 plus cos x divided, এখানে ইন্টিগ্রেশন হবে 1 plus cos x divided x plus sine x, অর্থাৎ কি আমরা দেখবো যে আসলে নিচেরটাকে ডিফারেন্সিয়েশন করে উপরেরটা হয় কিনা, যদি হয় তাহলে অ্যান্সার কী হবে? লন নিচেরটা প্লাস সি। দেখো এখানে কি আছে? এক্স, আমরা জানি কি এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কী পাওয়া যায়? 1, এবং সাইন এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কী পাওয়া যায়? Cos x. That's why আমরা কী বলতে পারি এখানে যে ln x plus sine x plus c, এইটাই কি অ্যান্সার। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। দেন পরবর্তী কোশ্চেনটা দেখো, এখানে integration of minus sine x divided 3 plus 4 cos x dx সমান হট, এটাকে ইন্টিগ্রেশন করতে বলছে। দেখো আমরা জানি কি ধ্রুবক পদকে ডিফারেন্সিয়েশন করলে কি হবে? 0, এবং 4 cos x, অর্থাৎ কি আমরা জানি cos এক্সকে করলে কি হয়? মাইনাস সাইন এক্স হয়, বাট এখানে কি শুধু cos x আছে? না, এখানে কি আছে? 4 cos x। That's why আমরা যখন 4 cos এক্সকে ডিফারেন্সিয়েশন করবো তখন আমরা কি পাবো? Minus 4 sine x, but এখানে কি 4 আছে? না। এই জন্য আমরা প্রথমে কি করব? উভয় পাশে আগে মিল করে নেব। যেমন যদি আমরা এইভাবে করে নেই এইখানে যে এইখানে -1/4 integration of minus 4 sine x divided 3 plus 4 cos x, দেখো কি এটা কি ডিএক্স। আমরা যদি এইটা করে নেই তাহলে আমরা কি আগের লাইনটা পাচ্ছি কেমনে? এইখানে এই 4 আর এই 4 যদি কেটে দেই, এখানে যদি এটা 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 যদি কাটাকাটি করা যায় তখন কি থাকতেছে এখানে দেখো মাইনাস সাইন এক্স, অর্থাৎ কি আগের লাইনটাই কিন্তু এখানে থাকতেছে, ঠিক আছে। অর্থাৎ আমরা যখন এখানে কি করতে পারবো, যদি ফোর কজ এক্সকে ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন করি তখন আমরা কী পাবো মাইনাস ফোর সাইন এক্স। দেখো অর্থাৎ কি নিচেরটাকে করে যখন উপরেরটা পাওয়া যায় তখন আমরা কি লিখতে পারবো, এই মাইনাস ওয়ান ভাগ ফোর, যে এটা যেমন ছিল তেমনই থাকবে, আর এখানে কি হবে ln three plus four cos x plus c, এটাই কি হবে এখানে অ্যান্সার, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। দেন পরবর্তী কোশ্চেনটা দেখো এখানে কি আছে যে integration of tan x divided ln cos x dx, এটাকে কি করতে বলছে, ইন্টিগ্রেশন করতে বলছে, ঠিক আছে। বাট আমরা জানি কি যে যখন নিচেরটাকে ডিফারেন্সিয়েশন করার পর উপরেরটা পাওয়া যাবে তখন কি হবে অ্যান্সার লন নিচেরটা প্লাস সি। দেখো এখানে কি আছে লন, এখানে কি আছে দেখো লন কজ এক্স। আমরা দেখো আমরা লন কজ এক্সকে ডিফারেন্সিয়েশন করে আসলে ট্যান এক্স পাওয়া যায় এখানে আমরা সেটা দেখবো। আমরা জানি লন এক্স মানে কি, দেখো আমরা এখানে আগে দেখবো, আমরা জানি লন এক্স এটাকে ডিফারেন্সিয়েশন করলে কি পাওয়া যায় ওয়ান ভাগ এক্স, ঠিক আছে। দেখো এখানে আছে কি লন কস এক্স, তার মানে কি এটাকে আমরা ডিফারেন্সিয়েশন করলে কি পাবো ওয়ান ভাগ কজ এক্স। এখন কথা হলো দেখো আমরা যেটাকে এক্স ভাবছি এখানে কি সেটা কি এক্স না, সেটা কি কজ এক্স, এবং কজ এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কি পাওয়া যায় সাইন এক্স, অর্থাৎ কি sine x divided cos x এটা সমান আমরা কি লিখতে পারি ট্যান এক্স, ঠিক আছে। অর্থাৎ কি আমরা কি পাচ্ছি এখানে দেখো যে লন এক্সকে ডিফারেন্সিয়েশন করে এখানে কি পাচ্ছি আমরা ট্যান এক্স পাচ্ছি, তার জন্য আমরা কি লিখতে পারবো, উত্তর কী হবে তাহলে ln cos x plus c, এটাই কি অ্যান্সার, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। দেন পরবর্তী কোশ্চেনটা দেখো এখানে integration of e x minus e to the power minus x divided e x plus e to the power minus x, অর্থাৎ কি আমরা জানি কি যখন নিচেটাকে ডিফারেন্সিয়েশন করার পর উপরেরটা পাওয়া যাবে তখন অ্যান্সার কী হবে লন নিচেরটা। দেখো ই এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কী পাওয়া যায় আমরা জানি কি e to the power x dx এটা সমান আমরা জানি কি এটাকে ডিফারেন্সিয়েশন করলে কী পাওয়া যায় ই টু the পাওয়ার এক্সই পাওয়া যায়, অর্থাৎ কি ই টু the পাওয়ার এক্সকে ডিফারেন্সিয়েশন করলে এইটা এবং ই টু the পাওয়ার এক্সকে করলে e to the power minus x এবং এখানে প্লাস মাইনাসে কী হবে মাইনাস হবে। That's why আমরা কী পাচ্ছি এখানে যে নিচেরটাকে করার পর আমরা উপরেরটা পাচ্ছি, তাহলে অ্যান্সার কী হবে ln e to the power x plus e to the power minus x plus c, এখানে কী হবে এইটাই হবে কি অ্যান্সার, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। দেন দেখো আমরা টাইপ 2 নিয়ে আলোচনা করবো। এখানে টাইপ 2টা হচ্ছে এমন, যদি ধরো কখনো এরকম হয় যে integration of root over f of x এইটাকে ডিফারেন্সিয়েশন করার পর এ প্রাইম অফ এক্স পাওয়া যায়, অর্থাৎ তখন অ্যান্সার হবে কি two root f of x। অর্থাৎ কি ধরো রুটের মধ্যে এমন কোনো একটা ফাংশন আছে যেটাকে তুমি ডিফারেন্সিয়েশন করার পর এ প্রাইম অফ এক্স পাচ্ছ, অর্থাৎ কি রুটের মধ্যে যেটা থাকবে সেটাকে যদি তুমি ডিফারেন্সিয়েশন করার পর উপরেরটা পাও তখন অ্যান্সার হবে টু রুট নিচেরটা, অর্থাৎ কি টু রুট টু রুট নিচেরটা হবে অ্যান্সার, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। দেখো এখন আমরা প্র্যাকটিস করব। তো দেখো কোশ্চেন নাম্বার 1, এখানে কি আছে যে cos x divided root sine x। আমরা কি বলছি যে রুটের মধ্যে যেটা থাকবে সেইটাকে ডিফারেন্সিয়েশন করার পর যদি উপরেরটা পাওয়া যায় তাহলে অ্যান্সার হবে কি টু রুট নিচেরটা, ঠিক আছে? দেখো এইখানে আছে কি সাইন এক্স, আমরা জানি কি d d x of sine x, আমরা জানি কি সাইন এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কি পাওয়া যায় কজ এক্স। অর্থাৎ আমরা কি পাচ্ছি এইখানে যে রুটের মধ্যে যেটা আছে সেইটাকে আমরা ডিফারেন্সিয়েশন করে উপরেরটা পাচ্ছি, তাহলে অ্যান্সার কি হবে two root sine x plus c, এইটা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। দেন পরবর্তী কোশ্চেনটা দেখো এখানে কোশ্চেন নাম্বার 2 দেখো integration of one divided x into one plus ln x, ঠিক আছে? এইটা দেওয়া আছে। দেখো আমরা কি করব যে রুটের মধ্যে যেটা আছে সেটাকে ডিফারেন্সিয়েশন করে যদি আমরা উপরেরটা পাই তাহলে অ্যান্সার কি হবে টু রুট নিচেরটা, ঠিক আছে? দেখো এখানে আমরা কি বলতে পারি, এখানে এইটা কিন্তু আসলে ওয়ান বাই ধরো এক্স আকারে আছে, এটা আমরা জানি কি ওয়ানকে করলে কি হবে জিরো, এবং আমরা জানি কি ডি ভাগ ডিএক্স এখানে কি লন এক্স, এটাকে ডিফারেন্সিয়েশন করলে কি পাওয়া যায় ওয়ান ভাগ এক্স, অর্থাৎ কি ওয়ানকে করলে জিরো এবং লন এক্সকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে কী পাবো আমরা ওয়ান বাই এক্স পাবো। অর্থাৎ আমরা বলতে পারি এখানে কি যে নিচেরটাকে করে আমরা উপরেরটা পাচ্ছি, তাহলে কি হবে এখানে টু রুট নিচেরটা, তাহলে কী হবে এখানে দেখো two root one plus ln x plus c, এটা কী হবে এখানে অ্যান্সার, ঠিক আছে? দেন পরবর্তী কোশ্চেনটা দেখো এখানে 3 number integration of one divided cos square x into root over tan x minus x, এইটা আছে। দেখো এটাকে আমরা কিন্তু ভেঙে এইভাবে লিখতে পারি, এই ওয়ান বাই কজ স্কোয়ার এক্সকে আমরা কি লিখতে পারি এখানে সেক স্কোয়ার এক্স ডিভাইডেড আমরা কি লিখতে পারি এখানে tan x minus one dx, ঠিক আছে? এইটা দেখো এইটাকে যদি ইন্টিগ্রেশন করি আমরা কি বলছিলাম যে রুটের মধ্যে যেটা থাকবে সেইটাকে যদি ডিফারেন্সিয়েশন করে উপরেরটা পাওয়া যায় সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে হবে কি টু রুট নিচেরটা, ঠিক আছে? এইখানে দেখো তুমি যখন এখানে ওয়ানকে করবা ডিফারেন্সিয়েশন তখন কি হবে জিরো, এবং আমরা জানি কি ডি ভাগ ডিএক্স টেন এক্স, অর্থাৎ কি টেন এক্সকে যখন ডিফারেন্সিয়েশন করা যায় তখন কি পাওয়া যায় সেক স্কোয়ার এক্স, ঠিক আছে? অর্থাৎ কি আমরা পেলাম এখানে যে টেন স্কোয়ার এক্সকে পাইলে আমরা কি পাচ্ছি sec square x, that's এখানে কি হবে two root tan x minus one plus c, এটা কি হবে এখানে অ্যান্সার। আশা করি বুঝতে পারছো।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। এরকম নিয়মিত ভিডিও পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটাকে সবাই ফলো করে রাখবা এবং নিয়মিত ভিডিও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।